কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো বালুরঘাটের বুকে আসতে চলেছে কিন্তু circus? মানে সেই ছোটবেলার সেই ঐতিহ্য, আমাদের ভালোবাসার আবেগের সেই circus কিন্তু আবারও ফিরে আসছে আমাদের বালুরঘাটের দিশারি মাঠে। আগামী 25শে এপ্রিল থেকে আফ্রিকান টারজান circus. ইতিমধ্যে কিন্তু এখানে জোর কদমে কাজ শুরু হয়ে গিয়েছে। মানে ভাবতেই জাস্ট অবাক লাগছে, সেই ছোট্টবেলায় দেখেছিলাম circus বালুরঘাটে, আর এত বছর পরে বালুরঘাটে আবারও circus আসছে আমাদের বালুরঘাটের দিশারি ক্লাবের মাঠে। সত্যি ভাবলেই জাস্ট অবাক লাগছে, সেই ছোটোবেলার সেই স্মৃতিগুলো যেন আবারও ফিরে পাবো আমরা সমস্ত বালুরঘাটবাসী। প্রত্যেককে কিন্তু অবশ্যই আসতে হবে আগামী 25শে এপ্রিল। যা শুনলাম আগামী 25শে এপ্রিলই এখানে কিন্তু circus এর উদ্বোধন হচ্ছে। আগামী এক মাস ধরে কিন্তু এই circus চলবে। তো তোমরা সাথে থাকো এবং প্রস্তুতি পর্ব কেমন চলছে সমস্তটা দেখতে পাবে আজকের এই ভিডিওতে। তো সাথে থাকো, দেখতে থাকো।
এই যে বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ইতিমধ্যে কাজ কিন্তু জোর কদমে চলছে, যাকে বলে একেবারে জোর কদমে কাজ কিন্তু চলছে। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, আগামী 25শে এপ্রিল কিন্তু শুরু হতে যাচ্ছে বালুরঘাটের পুরাতন হাই স্কুল ময়দান, দিশারি ক্লাবের মাঠ, সেখানেই কিন্তু শুরু হতে চলেছে বালুরঘাটের ঐতিহ্য। মানে কি বলবো, সেই আবেগের দিনগুলো যেন আবারও ফিরে আসবে। আর এই যে দেখতে পাচ্ছ নতুন নতুন পায়রাগুলি যেন ঝোটন বেঁধেছে, তোমরা কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছ। আর এখানটাতে দেখো জোর কদমে কাজ কিন্তু চলছে। উফ, সত্যি ভিডিওটি করতে করতে যেন আবেগপ্রবণ হয়ে পড়ছি। মানে কি বলবো, ভালোবাসার এই দিনগুলো আবারও বালুরঘাটের বুকে ফিরে পাবো মানে কখনোই ভাবতে পারিনি। সেই ভাবনাকেই যেন সত্যি করে দিয়ে যেন আবারও বালুরঘাটে ফিরে আসতে চলেছে আফ্রিকান টারজান circus. প্রতিদিন বেলা 1টা থেকে কিন্তু শো থাকবে, তারপরে থাকবে বিকেল 4টা থেকে, তারপরে কিন্তু সন্ধ্যে 7টা থেকে। এদিকে জেসিবির সাহায্যে দ্রুততার সাথে কিন্তু কাজ কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে। যাই হোক, প্রত্যেকে কিন্তু অবশ্যই circus এ আসবে। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।